হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনাদের দয়ায় ভালো আছি। তো গাইস, আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, Squid Game Ring, ঠিক আছে? তো এখান থেকে এই বান্ডেলটা বের করবো, টপটা, এবং এটা বের করতে কত কি ডায়মন্ড লাগে অ্যান্ড এখানে কী কী আইটেম আছে দেখতে পাচ্ছ তোমরা, গ্লোয়াল স্কিন অ্যান্ড এটা হচ্ছে ব্যাকপ্যাক। তো এখান থেকে আমার ভালো লাগছে এইটা, তো এইটা বের করব। অ্যান্ড এখান থেকে স্পিনে না পাইলে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা। এক্সচেঞ্জ করতে 250 টোকেন লাগবে, না সরি 225 টোকেন লাগবে। অ্যান্ড গ্লোয়াল নিতে লাগবে 150 টোকেন। অ্যান্ড এটা 120 টোকেনে মার্কস স্কিন, বাবা এটা মার্কস, এটা 80, এটা 100, আর এটা তোমার 80, এটা হচ্ছে তোমার ব্যাকপ্যাক। ওকে, তো আমার কাছে ডায়মন্ড আছে 3372। তো আমি কি এর মধ্যে পেয়ে যাবো নাকি আমার আরও লাগবে না লাগে? অ্যান্ড তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলবা। তো গাইস চলো, আমি ফার্স্ট এখানে স্পিন মেরে দিলাম, 90 ডায়মন্ড স্পিন, ফার্স্ট স্পিন মেরে দিলাম। দেখি আমাকে দেয় নাকি ফার্স্টেই। কয়টা টোকেন দেয় ভাই? ও ভাই, টোকেন তো দিছে 9টা। আবার স্পিন দিয়ে দিবে? স্পিনের মধ্যে দিবে না মনে হয়। আবার স্পিন দিয়ে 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 দিবে না গাইস। টোকেন খুব কম দিচ্ছে গাইস, এমনি দিলে তো হবে না, আরও টোকেন লাগবে। 300 টোকেন অলরেডি শেষ ভাই। স্পিনের মধ্যে একটা না কিছু দিয়ে দে ভাই, দিচ্ছে না গাইস। আবার স্পিন, এমনি দিবে না ভাই। আবার স্পিন, কিছু একটা দিয়ে। আচ্ছা, এটা এক্সচেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে, স্কিপ করে দিলাম, এভাবে দেখে লাভ নেই। চলো আবার স্পিন, আবার স্পিন। 80 টোকেন হয়েছে, এদিকে 88 টোকেন। কি দিবে? কিছু একটা দিবে না ভাই, কোনো কিছু দিচ্ছে না ভাই স্পিনের মধ্যে। বাবা বাহ ভাই বাহ, এটা কোনো কথা গাইস? তোমরা বলো গাইস। দেখো কিচ্ছু দিচ্ছে না ভাই, খালি ওরা ধরে স্পিন মারতেছে। কিন্তু গাইস কিছু একটা পাইছি মনে হয় ভাই, ব্যাকপ্যাক দিছে গাইস। আমি ভাবছি বান্ডিল দিয়ে দিছে। ওকে চলো, ব্যাকপ্যাক দিছে গাইস, লাগবে বান্ডিলটা, বান্ডিল দিয়ে দে, স্কিপ। আচ্ছা, আর বেশি টোকেন লাগে না গাইস। গুলাল দিয়ে দিছে মনে হয় গাইস। হ্যাঁ গাইস, গুলাল পেয়ে গেছি গাইস। ও মাই গড, আমি খেয়ালই করি না এটা, গুলাল পেয়ে গেছি গাইস। ওকে চলো, এখান থেকে গুলালটা নিয়ে নিলাম। অ্যান্ড আরও টোকেন লাগে, তো আবার স্পিন। এইবার দিয়ে দে ভাই, এবার বান্ডিলটা দিয়ে দে ভাই। ব্যাকপ্যাক দিছে, গুলাল দিছে, বান্ডিলটা দিয়ে দে, তাহলে তো হয়ে যায়। দিয়ে দিয়ে, আর বেশি টোকেন লাগে না, আমার অলরেডি হয়ে গেছে মেবি। হ্যাঁ, 12 টোকেন হয়ে গেছে। তো গাইস এখান থেকে নেওয়ার মতো আর স্পিনও দেয় নাই যেহেতু, তো এখান থেকে এভাবে নিয়ে নেই। তো এটা এক্সচেঞ্জ করে নিলাম গাইস। গাইস সো ফাইনালি বান্ডিলটা নিয়ে নিছি। ওকে চলো, এটা সরাসরি কিপ করে ফেলি, এখান থেকেই পরে ফেলবো। অ্যান্ড এটার মধ্যে কী কী আছে গাইস এগুলো? এটা কি আচ্ছা এটা পুরোপুরি ইকুইপ করলে কি হয় গাইস? ও আচ্ছা, এই বান্ডেলটা নিলে মানে তোমার গাইস এই যে ব্যানার আপটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে গাইস? দেখতে পাচ্ছ তোমরা আমার ব্যানার আপটা চেঞ্জ হয়ে গেছে। এই দিকে তোমাকে লক্ষ্য করছো কিনা জানি না, এই যে দেখাতে পাচ্ছি তোমাদের। তো এটা মনে হয় বান্ডেল নিলে শুধু এটা এই ব্যানার আপটা পাওয়া যাবে গাইস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা স্টার মেরে রাখলাম। এন্ড আমার গোল্ডেনটা থাক। অ্যান্ড এদিকে কি আছে আর টোকেন 7টা বেঁচে গেছে। ওকে, তো এখান থেকে দেখানোর কিছু নাই। দেখতে পাচ্ছ গাইস বান্ডেলটা নিয়ে নিলাম and নতুন P90 emote.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস দেখতে পাচ্ছ আমার বান্ডেলটা নিতে কত ডায়মন্ড লাগছে, তোমার ছিল 3300 ডায়মন্ড, এখন তোমার লাগছে আছে আমার কাছে 900 ডায়মন্ড।
Starving.
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা আমার ডায়মন্ড লাগছে 2300, হ্যাঁ 2300 টোকেন, 2300 ডায়মন্ড লাগছে, এরকম লাগছে, ঠিক আছে গাইস। তো তোমরা কে কত ডায়মন্ড পাইছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলবা। তো গাইস ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।